তারেক রহমানের নেতৃত্বে আমরা আবারও জনগণের অধিকার, ন্যায় বিচার প্রতিষ্ঠা আন্দোলনের।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্কটল্যান্ড শাখার সদ্য সাবেক আহ্বায়ক কমিটির উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির গৌরব, ঐতিহ্য, সাফল্য, সংগ্রাম ও অগ্রগতির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা এডিনবরায় অনুষ্ঠিত হয়। স্কটল্যান্ড বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি সেলিম হায়দার এর সভাপতিত্বে এবং সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোস্তফা মিয়ার প্রাণবন্ত পরিচালনায় সভাটি শুরু হয় কারি কাউসার উদ্দিনের পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের সদ্য সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুল মিয়া লিটন।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন, ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
প্রথমে স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সদ্য সাবেক আহ্বায়ক আব্দুল মুহিত খান বাদশাহ। সভায় বক্তারা বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে ৪৭ বছর পূর্বে এই দল প্রতিষ্ঠা করেছিলেন এবং তৎকালীন সময় এক নতুন বাংলাদেশের বিনির্মাণে ১৯ দফার গুরুত্ব তুলে ধরেন। দীর্ঘ ৪৭ বছরে বিএনপির অবদান এবং ২৪ গণ অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশ বিনির্মাণে দেশনায়ক তারেক রহমানের ৩১ দফার গুরুত্ব তুলে ধরেন।
মানুষের অধিকার হরণ করে বাংলাদেশকে সেই সময়ও সেই ফ্যাসিবাদীরা একনায়কতন্ত্র করে বাংলাদেশে।
আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন স্কটল্যান্ড বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মনোয়ার পারভেজ জুয়েল, সাবেক সহ সভাপতি তাজুল ইসলাম নান্না, আব্দুল কুদ্দুস, সাবেক কোষাধ্যক্ষ খোরশেদ আলম। বক্তব্য রাখেন ফরিদ আহমেদ, মতিউর রহমান মিন্টু, শামসুদ্দিন হাবিব, মঞ্জুরুল হোসেন, সাইফুল ইসলাম সহ অনেকে। আরও স্কটল্যান্ড বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মী এবং বিশিষ্ট ব্যবসায়ী ও কমিউনিটি ব্যক্তিত্বরা বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে শুভেচ্ছা জানাতে উপস্থিত ছিলেন।
এই সংকট সময়ে জিয়াউর রহমান বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের জন্য তিনি এগিয়ে এসেছিলেন। পরবর্তী সময় যখন আবার স্বৈরাচার এরশাদ বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করেছিল, তখন আপসীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এগিয়ে এসেছিলেন এবং বাংলাদেশের মানুষকে ভোটের অধিকার এবং ভাতের অধিকার এবং দিয়েছিলেন এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। ঠিক তেমনিভাবে যখন স্বৈরাচারী শেখ হাসিনা দীর্ঘ ১৬টি বৎসর বাংলাদেশকে একটি কারাগারে পরিণত করেছিল, গণতন্ত্র হরণ করেছিল, বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা সব হরণ করেছিল। তখন সেই 16 বৎসর প্রবাসী থেকে বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান সেই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। আজকে আমরা স্কটল্যান্ড বিএনপি উদযাপন করলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী। 1978 সালের 1 সেপ্টেম্বর জিয়াউর রহমান এক মহৎ উদ্দেশ্যে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেছিলেন। দেশনায়ক তারেক রহমানের যে 31 দফা রাষ্ট্র বিনির্মাণের, সেটা আমরা সবাই মিলে এটা বাস্তবায়নের চেষ্টা করি। আজকের এই 47তম প্রতিষ্ঠা বার্ষিকীতে এটাই হোক আমাদের অঙ্গীকার।